আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আমি গতকালও একটা ভিডিও দিয়েছিলাম এরকম থাম্বনেল দিয়ে, আমাদের মার্কেটের সাথে আন্তর্জাতিক মার্কেটের তুলনা চলে। আমি ইউনিলিভার কনজিউমার কেয়ার বাংলাদেশ এবং ইউনিলিভার অন্যান্য যে দেশে আছে তার মধ্যে কয়েকটা দেশের মার্কেটে তাদের যে বর্তমান মার্কেট প্রাইস সেটা দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখাতে চেয়েছিলাম যে অন্যান্য দেশের মার্কেটেও কিন্তু একটা স্টকের প্রাইস ব্যাপক মাত্রায় ফল করে। ইন্দোনেশিয়ার মার্কেটে আমি দেখিয়েছিলাম ইউনিলিভারের প্রাইস 10,000-এর উপর থেকে এখন 2,000-এর নিচে এসেছে। এরকম উত্থান পতন সব মার্কেটেই হয়। আমাদের মার্কেটে যখন পতন হতে থাকে আমরা তখন হতাশ হয়ে যাই, আমরা মার্কেটকে, নিয়ন্ত্রক সংস্থাকে গালি দেই, তাদের গোষ্ঠী উদ্ধার করি। স্টক মার্কেটের ধর্মই উত্থান এবং পতন। যেহেতু বুলিশ বেয়ারিশ শব্দটা এই স্টক মার্কেটের সাথে রিলেটেড, তার মানেটাই কিন্তু এরকম। বুলিশ বেয়ারিশ উত্থান পতন যেটাই আমরা বলি, এটার সাথে যদি আপনি নিজেকে খাপ খাওয়াতে পারেন তাহলে আপনি মার্কেটের জন্য ফিট, আর যদি খাপ খাওয়াতে না পারেন তাহলে আপনি মার্কেটের জন্য আনফিট। এবং আপনাকে মার্কেটের সাথে ফিট হতে হলে, ফিট থাকতে হলে, মার্কেট বুঝতে হলে অ্যানালাইসিস জানার প্রয়োজন আছে আমি মনে করি। এবং অ্যানালাইসিস যদি জানেন তাহলে এই উত্থান পতনের সাথে খাপ খাওয়ানোর কৌশলটা আপনি জানতে পারবেন। এমন না যে অ্যানালাইসিস জানলেই আপনি অনেক বেশি লাভ করে ফেলবেন, বিষয়টা এরকম না। কিন্তু অ্যানালাইসিস যদি আপনার জানা থাকে তাহলে আপনি কেনার জায়গাগুলি চিনবেন। আমি আজকের ভিডিওতেও trading View ইন্টারন্যাশনাল অ্যাপ থেকে আমাদের দেশের মার্কেটের 2-3টা স্টকের back test আমি দেখাবো এবং ভালো ধরনের ভালো প্যাটার্ন, পজিটিভ প্যাটার্ন ক্রিয়েট করার পরে সেই স্টকটা কি পরিমাণ বেড়েছিল, কিভাবে বেড়েছিল সেইটা আমি দেখাবো, এবং নেগেটিভ প্যাটার্ন ক্রিয়েট করার পরে সেই স্টক কিভাবে কমেছিল, কমতে কমতে কত দূর এসেছিল সেইটা আমি দেখাবো। তাহলে ভিডিওটা যদি দেখেন এই বিষয়গুলি সম্পর্কে আপনারা ভালো একটা ধারণা আশা করছি যে পাবেন। আর আজকের ভিডিওতে আমার আলোচনা থাকবে Pharmacutical সেক্টর, ব্যাংক সেক্টর এবং টেক্সটাইল সেক্টর। আপনারা নিউজ দেখবেন যে টেক্সটাইল সেক্টর এখানে এত কারখানা বন্ধ, এখানে তত কারখানা বন্ধ, এখানে এই কারখানা বন্ধ হয়ে যাবে, এ ধরনের নিউজ দেখবেন। যখন এ ধরনের নিউজ মার্কেটে ফলাও করে প্রকাশ হতে থাকবে তখন ধরেই নেবেন যে সেই সেক্টরের কিছু কিছু স্টকের প্রাইস কমানোর জন্য এ ধরনের নিউজগুলি আসতেছে, কমবে, কমার পরে সেখানে স্মার্ট মানি ঢুকবে, তারপরে সেটা বাড়বে, যখন 30% বেড়ে যাবে তখন আমার আপনার মতো আম পাবলিক এন্ট্রি নেবে, নিয়ে কট খেয়ে বসে থাকবে। কিন্তু যখন কমতে থাকবে, কমে যাবে, আরও কমে যাবে, এই ভয়ে আমার আপনার মতো আম পাবলিক সেখানে কিনবেও না এবং অ্যানালাইসিস বুঝেও সেই স্টকে এন্ট্রি নেবে না। এই হলো আমাদের বাস্তবতা। তাহলে আমার মূল আলোচনায় যাই। তিনটা সেক্টরের কথা আমি বলেছি, bank sector, pharmaceuticals and chemical sector এবং টেক্সটাইল সেক্টর। এই সেক্টরগুলির সর্বাধিক টার্নওভার পাওয়া স্টকগুলি কী অবস্থায় আছে সেটাও আমরা একটু দেখার চেষ্টা করব এবং এই সেক্টরগুলি কী অবস্থায় আছে সেটাও আমরা একটু দেখব। তাহলে আমি ব্যাংক সেক্টরে আসলাম। ব্যাংক সেক্টরের যে সেক্টর চার্ট, প্রতি সপ্তাহের এই বন্ধের দিনগুলোতে আমার ভিডিওতে সেক্টরগুলি নিয়ে আলোচনা থাকে। আমি মনে করি যে সেক্টরগুলি কী অবস্থায় আছে সেটা দেখলে, জানলে, বুঝলে ওই সেক্টরের স্টকগুলি আসলে কীরকম হতে পারে সেই ধরনের সে সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায় এবং সিদ্ধান্ত নেওয়া যায় যে এই সেক্টরে এন্ট্রি নিব কি নিব না। ব্যাংক সেক্টরটা দেখেন অনেক নিচে এসেছিল, সেখান থেকে পজিটিভ হয়ে রাইজিং ওয়েজ প্যাটার্নের মধ্যে আছে। যদি এভাবে করে আপনাদেরকে দেখাই তাহলে রাইজিং ওয়েজ প্যাটার্ন এই নিচে যতবার এসেছে উপরে ততবার গেছে, এখন উপরে গেছে, এখান থেকে সামান্য একটু কারেকশন হবে। এখন কতটুকু কারেকশন হবে সেটা দেখার বিষয়, যেহেতু ভলিউম কম পাচ্ছে এবং ভলিউমের ধারাবাহিকতাটা নাই, ভলিউম বেড়েছিল, বেড়ে আবার একটানা কমে যাচ্ছে। এই যে রাইজিং ওয়েজ প্যাটার্ন, যদি এর আপার যে চ্যানেলটা এটা যদি ব্রেক করতে পারে যেখান থেকে ফিরে এসেছে, অর্থাৎ 15.7 এই সেক্টরের ভ্যালু, সেটা ব্রেক করতে পারলে এখান থেকে উপরের দিকে যাবে। এই যে এখানে যে প্যাটার্নটা ক্রিয়েট হয়েছিল এটা যদি একটু খেয়াল করেন, এখানে ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম হলে সচরাচর নেকলাইন ব্রেক করে। তাহলে নেকলাইন এখানে ব্রেক করেছে, ব্রেক করে উপরে গেছে, উপরে গেছে, রিটেস্ট করেছে, রিটেস্ট করার পরে এখন আবারও উপরের দিকে যাবে। এখন উপরের দিকে গেলে কোন পর্যন্ত যাবে? এই এরিয়াটা পর্যন্ত, অর্থাৎ এই সেক্টরের ভ্যালু 17 পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। এখন আমরা দেখি যে এই সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকগুলি কি অবস্থায় আছে। এখানে দেখেন যে Trust bank, এর ফান্ডামেন্টাল দিকগুলি আপনারা দেখে নেবেন। ফান্ডামেন্টাল দেখতে যেয়ে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা শুক্রবারের ভিডিও যেহেতু একটু লম্বা ভিডিও হতে পারে। তাহলে এখানে দেখেন যে এই ট্রাস্ট ব্যাংকে দুই দিন বেশ ভালো ভলিউম পেয়েছে এবং এই ভলিউম প্রাইসে পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছে এবং এইখানে যে হাই ছিল হাইটা ব্রেকআউট করেছে। এখন এর সামনে হাই এই 25 সালের সেপ্টেম্বরে যে হাইটা ছিল সেইটা অর্থাৎ 19 টাকা পর্যন্ত। এখন 19 টাকা ব্রেক করতে পারলে এটা আস্তে আস্তে আরও উপরের দিকে যাবে। সেক্ষেত্রে যেখান থেকে নেগেটিভ হয়েছে সে পর্যন্ত নাও যদি যায় তাহলে আমরা এটা 20 টাকা পর্যন্ত যেতে দেখতে পারি। এরপরে ইসলামী ব্যাংক দেখেন যে এখানে বেশ ভালো ভলিউম এবং ইলিয়ট ওয়েভের মতো একটা প্যাটার্ন ক্রিয়েট করে উপরের দিকে যাচ্ছে। 3 নম্বর ফেজটা ইলিয়ট ওয়েভের লম্বা হয় আপনারা জানেন। এখন এইখান থেকে সামান্য একটু কারেকশন হয়ে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে 48 পর্যন্ত যেতে পারে। এরপরে brackbank, ব্যাংক সেক্টরের স্টকগুলোতে কিন্তু টার্নওভার বাড়ছে। ব্র্যাক ব্যাংকটা দেখেন, ব্র্যাক ব্যাংকটা কিন্তু বড় ভলিউম হয়ে পরে ছোট ভলিউম, কিন্তু প্রাইস বাড়ছে। এর মানে কি? এর মানে হচ্ছে যে ভলিউম না পেলেও প্রাইসে পজিটিভ ইম্প্যাক্ট। তাহলে এই স্টকটাও এর উপরের দিকে যাওয়ার যে ধারাটা এটা অব্যাহত থাকার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে 77-78 টাকা পর্যন্ত যেতে পারে। এরপরে আমরা ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরটা দেখি। এই সেক্টরে অনেক বেশি টার্নওভার হচ্ছে, আপনারা জানেন, দেখেছেন আমার ভিডিও যারা দেখেন, আমি ভিডিওতে দেখিয়েছি যে বেশ কিছুদিন যাবৎ ফার্মাসিউটিক্যাল সেক্টরের টার্নওভারটা 1, 2, 3-এর মধ্যে থাকছে। তবে এখন যে টার্নওভার মার্কেটটা পাচ্ছে এটা কিন্তু বিভিন্ন সেক্টরে ডিস্ট্রিবিউট হচ্ছে। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি কোনো একটা দুইটা সেক্টরে অনেক বেশি টার্নওভার হচ্ছে না, তার মানে মার্কেট কিন্তু লং টার্ম মানে দীর্ঘমেয়াদে ভালো করার জন্য প্রস্তুত হচ্ছে। এখন এখানে অনেক বিষয়, অর্থনৈতিক ইন্ডিকেটর, রাজনৈতিক বিষয় থাকবে, ইন্টারন্যাশনাল অর্থনীতি, ইন্টারন্যাশনাল রাজনৈতিক বিষয়গুলি থাকবে, যুদ্ধ বিগ্রহের বিষয়গুলি থাকবে, এর মধ্যে থেকেই ব্যবসা করতে হবে মার্কেটে। তাহলে আমি ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরে আসলাম। এই সেক্টরটা দেখেন একটা সর্বনিম্ন পর্যায়ে আছে এবং যেখান থেকে কারেকশান হয়ে এসেছে 400 অর্থাৎ 400 থেকে এই সেক্টরের ভ্যালু এসেছিল 350-55, এই জায়গাটা এসে স্থিতিশীল হয়ে এখন উপরের দিকে যাচ্ছে, টার্নওভার পাচ্ছে। কিছু কিছু ভালো স্টক এই সেক্টরে আছে, সেই স্টকগুলি অবশ্যই ভালো করবে। আমি একটা দুইটা তো এখান থেকে আলোচনা করবই, করলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা এই সেক্টরে বেশি। সেক্ষেত্রে এই সেক্টরটা কিন্তু এই 400 পর্যন্ত কমপক্ষে যাবে, একটু সময় লাগবে এবং যাওয়ার মতো অনেক ভালো স্টক এখানে আছে। squrpharma আছে, NAVANAPHARMA আছে, আরও অনেক আছে, নাম আমি এভাবে বলতে চাচ্ছি না, আপনারা দেখে নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে সিলেক্ট করবেন। squrpharma সবচেয়ে বেশি টার্নওভারের তালিকায় 1 নম্বরে উঠে এসেছে গতকাল। আপনারা দেখেন যে squrpharma 233 থেকে কমে 198-99 বা 196-97 এদিকে এসেছিল। এই যে এই জায়গাটা স্কয়ার ফার্মার যে গ্যাপ, আমি বলেছিলাম যে এই জায়গাটা ফিল আপ করবে এবং 214 পর্যন্ত মিনিমাম যাবে। এখন squrpharma র কি হয়েছে, সে পর্যন্ত যে ব্রেকআউট করে রিটেস্ট করে আবারও উপরে গেছে এবং গতকাল একটু নেগেটিভ সাইন দিয়েছে, ভলিউমটা কম পেয়েছে। এই squrpharma এখান থেকে গুটি গুটি পায়ে খুব কম যদি যায় তাহলে 230 থেকে 35 এই এরিয়াটা পর্যন্ত যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তবে যেহেতু 200 থেকে 218 পর্যন্ত গেছে, তার মানে 10%-এর মতো দিয়ে ফেলেছে। 30 পর্যন্ত গেলে এটা 15% বা তারও একটু বেশি হবে। এখন দেখতে হবে যে একটা স্টক কোত্থেকে বাড়ছে। এখন এখান থেকে একটু রিটেস্ট করতে পারে, 13-14 আবার আসতে পারে, এসে তারপরে উপরে যাবে। এখন কেনার জায়গাগুলি তো আপনাদের চিনতে হবে। আমি বলেছি আগের ভিডিওতে, আপনারা আমার ভিডিওগুলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে ইবনে সিনা, এগুলির ফান্ডামেন্টাল ভিত্তিগুলি কেমন আপনারা একটু দেখে নেবেন, সেদিকটা যে আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আজকে প্রাইস বেড়েছে, বড় ভলিউম পেয়েছে। আগামী দিনে প্রাইস আপ হতে হলে এরকম বড় ভলিউম দরকার হবে। এরকম আনইউজুয়াল যে ভলিউম, এই ভলিউমটা যদি না পায় তাহলে বাড়বে না। তবে এই বড় ভলিউম কি ইম্প্যাক্ট ফেলতে পারে এই প্রাইসে, অ্যানালাইসিস কি বলে সেটা যদি বলি, একটা স্টক যখন একটা লেভেল ব্রেকআউট করে, অর্থাৎ এই জায়গাটা 333 বা 34 এই জায়গাটা একটা ব্রেকআউট লেভেল ছিল, সেখানে যে প্রাইস স্থিতিশীল হয়ে বড় ভলিউম পেয়ে ব্রেকআউট করেছে, উপরে গেছে। যখন কোনো একটা ব্রেকআউট লেভেলে যে রেজিস্ট্যান্সেল যে কোনো একটা স্টক অনেক বড় ভলিউম দিয়ে ব্রেকআউট করে, সেই স্টকটা আরও উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ইবনে সিনা আরও একটু উপরে যাবে, আরও একটু উপরে গেলে কতটুকু যেতে পারে সেটা এর আগে যে হাই ক্রিয়েট করেছিল 384-85, সেদিকটা যদি নাও যায় আমরা এই স্টকটাকে 360 থেকে 65 এই দিকটা পর্যন্ত যেতে দেখব। এরপরে NAVANAPHARMA, নাভানা ফার্মার ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে। আমি বলেছিলাম যে এই ডার্ভাস বক্স যে ক্রিয়েট করেছে এটা ব্রেক করে যখন উপরে যাবে তখন এন্ট্রির দিন। তাহলে দেখেন এই দিনে অর্থাৎ 27শে জানুয়ারি এই স্টকটা এন্ট্রির দিন বড় ভলিউম করে এই জায়গাটা ব্রেক করে উপরে গিয়েছিল, তারপর থেকে প্রাইস উপরের দিকেই যাচ্ছে। এই স্টকটা কতটুকু উপরে যেতে পারে? খুব কমও যদি এই স্টকের প্রাইস যায় তাহলে এই লেভেলটা পর্যন্ত 65 বা 60 এই দিকটা পর্যন্ত আমরা যেতে দেখব। এখন এই স্টকটা সেই দিকটায় কেন যাচ্ছে, যাবে কেন, তাহলে তার ফান্ডামেন্টাল দেখতে হবে এবং এই স্টক রিলেটেড কোনো ভালো নিউজ আছে কিনা দেখতে হবে। দেখেন ফান্ডামেন্টাল এবছরের ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার হয়েছে, দেখেন দুইটাই পজিটিভ, ভালো মাত্রায় পজিটিভ। এটাতে আমি সময় নষ্ট না করি, আমি শুধু একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে দেখেন শ্রীলঙ্কায় ডানা মেলসে NAVANAPHARMA, লক্ষ্য এবার বিশ্ববাজার। শ্রীলঙ্কায় তারা কি করছে এটা দেখি যে শ্রীলঙ্কায় একটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান অথবা লিয়াজো অফিস স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। আরও কিছু বিষয় আছে, সেখানে তাদের রপ্তানি জোরদার করবে, শ্রীলঙ্কা থেকে বিশ্ববাজারে যাওয়ার একটা সম্ভাবনা তাদের আছে, সে চেষ্টাও তাদের আছে, ব্যবসার গ্রোথও তাদের আছে, এই কারণে এই স্টকটা বাড়ছে। তা এই যে ডার্ভাস বক্স ক্রিয়েট করেছে, এটা যখন ব্রেকআউট করবে বড় ভলিউম দিয়ে তখন এন্ট্রি, এবং ব্রেকডাউন করলে স্টপ লস। এন্ট্রির সুযোগ দিয়েছে, সেই সাথে তার ব্যবসার গ্রোথ ভালো, তার মানে ফান্ডামেন্টাল ভালো, এবং নিউজ তার বৈশ্বিক যে রপ্তানির বিষয়টা সেটাকে তারা আরও ফ্লাওয়ারিশ করতে চাচ্ছে, শ্রীলঙ্কায় তারা লিয়াজো অফিস করতে চাচ্ছে। তাহলে এরকম ভালো নিউজ যদি থাকে একটা স্টক তো বাড়বেই, এবং এ ধরনের নিউজ আসার ফলেও যদি কোনো স্টক না বাড়ে তাহলে সেটা তো হিজড়া মার্কেট হবে। NAVANAPHARMA যে বাড়ছে, বাড়ার যথেষ্ট কারণ আছে, হয়তো আরও উপরে যাবে এবং কত দূর যাবে সময় সেটা বলে দিবে কত দূর যাবে, সেটা আমরা অ্যানালাইসিস দিয়ে যদি বলি তাহলে খুব কমও যদি হয় এখান থেকে 62 65 পর্যন্ত বা 64 এদিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে এই নাভানা ফার্মার। আরও একটা স্টক যদি আমরা একটু দেখি তাহলে বিকন ফার্মা, এই স্টকটাও দেখেন যে প্রাইসে এখন আছে, একটা লোয়ার প্রাইসে আছে এবং স্থিতিশীল জায়গার মধ্যে আছে, কেনার মতো একটা জায়গা আছে 104 টাকা 5 টাকা, এটা কেনার জায়গা। এখন এখান থেকে বড় ভলিউম করে যখন উপরের দিকে যাবে, এন্ট্রির দিন মূলত আসলে সেদিন, কিন্তু যদি না যায় তাহলে তো আটকা যেতে হবে 10 থেকে 15 দিন, 20 দিন, 1 মাস। এটার জন্যে ধীরে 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 যে আমি এই স্টকটা যদি 95-96 টাকায় পাই কিনবো, 100 টাকায় পাই কিনবো, এই টেন্ডেন্সি নিয়ে যদি দিনে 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 কালেকশন করা যায় তাহলে যেদিন বেড়ে গেল ইচ্ছা করলে সেদিন 50% সেল দিয়ে ক্যাশটা ফ্রি করা যাবে। আবার কমলে আবার যদি কিনা যায় তাহলে সংখ্যা বাড়বে এবং বাই প্রাইসটা কমে আসবে, নিটিংটা হয়ে যাবে। তাহলে সংশ্লিষ্ট যেটাই আপনি কিনেন সেটার ক্ষেত্রে যদি এটা করেন তাহলে লসে পড়ার সম্ভাবনাটা কম থাকবে। এখানে আরও একটা খুবই গ্যামলিং স্টক, যেটা এই যে ওরিয়ন ইনফিউশন, এই স্টকটা নিয়ে আমি আলোচনা করেছি। এই স্টকটাও দেখেন যে একটা স্থিতিশীলতার মধ্যে আছে, প্রাইস নিচে আসতেছে না। এবং এর কেনার জায়গা কোথায়? কেনার জায়গায় 335-40 এই দিকটা থেকে 360-65 যে জায়গায় আছে এখানে কেনা যাবে। এখন এই স্টকটা যদি 400 টাকার উপরে ক্লোজিং না দেয় তাহলে হঠাৎ করেই বা খুবই দ্রুত বেশি লাভ দেবে না। তাহলে একটা স্টক যদি আমি কিনতে চাই, সেই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা, সেই স্টকটার ব্যবসার গ্রোথ কীরকম, লোন টোন কীরকম আছে, এই বিষয়গুলি এবং ভালো কোনো নিউজ সেই স্টক সম্পর্কে আছে কিনা, এগুলা যদি সব কিছু মিলে যায় তাহলে একটা স্টক বাড়বেই, বাড়তে বাধ্য। এবং সে সময় যে ভলিউমগুলি হচ্ছে সেই ভলিউমগুলি দেখতে হবে এবং অনব্যালেন্স ভলিউম দিয়ে যদি আমরা দেখি যে স্মার্ট মানির অ্যাক্টিভিটি সেখানে কীরকম সেটাও বোঝা যাবে। তাহলে এই স্টকটাও দেখেন স্মার্ট মানির অ্যাক্টিভিটি আছে, এটা বাড়ার সম্ভাবনা এখান থেকে আছে। তবে আমার ভিডিও দেখে আবার বায়াস হয়ে কিনবেন না, তো এটা এখান থেকে কমে গেল যে 320 টাকা 30 টাকায় আসলো, এটা আসতে পারে। যদি এভাবে নিচে চলেও আসে তো সেখানে থাকবে না, আসতে পারে 300 টাকা লেভেলেও আসতে পারে, এর আগেও এসেছিল এই লেভেল পর্যন্ত। আসলে দ্রুতই আবার উঠে যাবে, 300 থেকে 400 টাকা হয়ে যাবে। কারণ এই যে বড় বড় ক্যাশ ইনজেক্ট হচ্ছে, বড় টার্নওভার হচ্ছে, এগুলি কেউ না কেউ তো কিনছে, বড় পার্টি ছোট পার্টি যারাই হোক, তাহলে এখান থেকে কমে গেলেও উঠে যাবে। সেক্ষেত্রে অবশ্যই পর্যাপ্ত ক্যাশ ফ্রি রেখে কিনতে হবে। এরপরে টেক্সটাইল সেক্টরে আমরা যাই। আমাদের মার্কেটের স্টকের সংখ্যাগত দিক থেকে সবচেয়ে বড় সেক্টর কিন্তু এই টেক্সটাইল সেক্টর। বড় সেক্টর হিসাবে ভালো টার্নওভার পাচ্ছে না। এখন ডিসেম্বর ক্লোজিং স্টকের আসলে সময়, যে কারণে এই সেক্টরটায় খুব বেশি টার্নওভার পাচ্ছে না বড় সেক্টর হিসাবে। সর্বশেষ দিন অর্থাৎ গতকাল যে টার্নওভারটা হয়েছে এটা ভালো, কিন্তু ভালো টার্নওভার পাওয়ার পরেও সেক্টরের ভ্যালু কিন্তু বাড়েনি, এটা অ্যালার্মিং। তবে এখানে হাইওয়েব একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এরকম হলে বাড়া কমার সম্ভাবনা থাকে 50-50, মানে ডোজি ক্যান্ডেলের ইম্প্যাক্টটাই এরকম 50-50। যদি কমে যায় তাহলে কতটুকু আমরা চিন্তা করতে পারি, অ্যানালাইসিস আসলে কি বলে, কমে গেলে এই সেক্টরের ভ্যালু এই লেভেলটা পর্যন্ত আসতে পারে। লেভেলটা কত? এই 28.9, আর আজকে কোথায় আছে? 29.9-এ আছে। তাহলে এক পয়েন্ট এই সেক্টরের ভ্যালু হয়তো কমতে পারে, এর বেশি কমার সম্ভাবনা দেখা যায় না। যদি বাড়ে তাহলে কত দূর যাবে? যেখান থেকে কমে এসেছে সেইটাই এই সেক্টরের রেজিস্ট্যান্স, সেটা কত? এই যে 31.5, বেড়ে গেলে 31.5, কমে গেলে 28.9, এর নিচে যাবে না। টেক্সটাইল সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলো পেয়েছে তার মধ্যে এক নম্বরে উঠে এসেছে SIMTEX। সিমটেক্সে এখানে একটা বড় ভলিউম হয়েছে। সিমটেক্সের হাইয়েস্ট প্রাইস কত? 22 টাকা 80 পয়সা, এবং লোয়েস্ট প্রাইস কত? 19 টাকা 70 পয়সা। আমি বলছি কয়েকদিনের কথা আর কি, এই 25 সালের ডিসেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এই জায়গাটার ভিতরে এই স্টকটা ঘুরছে, উঠছে, নামছে, এরকম করছে। তাহলে এরকম বড় ভলিউম কিন্তু এর আগেও পেয়েছিল, কিন্তু 22 টাকা 80 পয়সা ব্রেক করে উপরে যেতে পারেনি। এখন কি এই স্টকটা কেনা যাবে? আসলে অ্যানালাইসিস কিন্তু এই জায়গায় আপনাকে কিনতে বলে না, যখন এরকম ডার্ভাস বক্স ক্রিয়েট করে তখন এটা ব্রেকআউট করে রিটেস্ট করলে তারপরে কিনতে বলে। এখানে কিনতে পারেন, কিন্তু কিনলে সেখানে লাভ পাওয়ার সম্ভাবনাটা কতটুকু? 22 টাকা 80 পয়সা 90 পয়সা এর উপরে যাওয়ার সম্ভাবনা আপাতত নাই, কারণ হচ্ছে এই জায়গা যদি ব্রেক করতে না পারে তাহলে সেখান থেকে আবারও কমে আসবে, এবং কমলে এটা 20 টাকা 60 পয়সা 70 পয়সা এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে। এরপরে অ্যাপেক্স পিন, এভাবে যদি আমরা একটু দেখি, একটা রাইজিং ওয়েজ প্যাটার্নে আছে। এখন এই রাইজিং ওয়েজ প্যাটার্নের যে বৈশিষ্ট্য, যারা অ্যানালাইসিস জানেন তারা বুঝবেন, এটা একটা আপার চ্যানেল এবং লোয়ার চ্যানেল মেনটেন করে চলে, সেভাবেই চলছে। এখন এটা আবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, এটা এখান থেকে বেড়ে গেলে 224-25 এদিকটা পর্যন্ত, যদি সে পর্যন্ত নাও যায় 220-22 এই পর্যন্ত যাবে অ্যাপেক্স পিন, এবং সেখান থেকে আবারও কারেকশন হবে। এই প্যাটার্নের কিন্তু একটা ড্রব্যাক আছে, সেইটা কিন্তু মাথায় নিতে হবে। সেইটা কি? সেইটা খুব অ্যালার্মিং। যদি এই নিচের চ্যানেলটা, রেখাটা, এটা যদি ভেঙে ফেলে তাহলে এই স্টকটা কিন্তু যে জায়গা থেকে রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট হয়েছিল সেই জায়গায় আসবে, তাহলে 135-36-এ কিন্তু চলে আসবে যদি ভেঙে যায়। তাহলে চরম রিস্কি, এইসব জায়গায় আপনি কিনতে পারেন, কিন্তু স্টপ লস মাথায় নিয়ে কিনতে হবে, সেটা অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে নিতে হবে। এরপরে টার্নওভার পেয়েছে SIMTEX। এই যে এখানে যেটা হচ্ছে এই স্টকটার ক্ষেত্রেই যদি আমি দেখাই, এভাবে করে ফ্ল্যাগ প্যাটার্নের মতো প্যাটার্নই ক্রিয়েট করেছে। এটাকে ফ্ল্যাগ ওই রকম বলা যায় না, ফ্ল্যাগ তো আসলে এরকম হয় না, কিন্তু এটা একটা প্যারালাল চ্যানেলই ক্রিয়েট করেছে, কন্টিনিউয়েশন প্যাটার্ন। এখন এই জায়গার ট্রেডিং প্ল্যানটা কি হয়? এখানে ট্রেডিং প্ল্যান যেটা হয় সেটা হচ্ছে যে এই যে লোয়ার লেভেল, 19 টাকা 70 পয়সা। এই 19 টাকা 70 পয়সা যদি ভেঙে ফেলে এই স্টকটা, তাহলে এখান থেকে সেল দিয়ে বের হয়ে যেতে হবে। যদি না বের হন তাহলে এটা এই আবার 14 টাকা 80 পয়সা, 15 টাকা এই দিকটা পর্যন্ত, যদি নাও আসে তাহলে 16 টাকা পর্যন্ত আসবে। আর এখানে আসলে কেনার জায়গাটা কোথায়? চ্যানেলের রেখা, এই রেখা ব্রেক করে যখন উপরে যাবে তখন কিনতে হবে। কিনলে এখানে প্রফিটটা কতটুকু হবে, এই জায়গায় যতটুকু গ্যাপ আছে এইখানে ঠিক এই গ্যাপটার সমান গ্যাপটাই কিন্তু দিবে। এই রেখাটাকে যদি আমি এখানে বসাই তাহলে বোঝা যাবে এটা কত দূর, 27 টাকা পর্যন্ত। দেখেন যে এই 27 টাকাই এর আগে একটা রেজিস্ট্যান্স ছিল। এরপরে ফেকডিল, এই স্টকটা ফান্ডামেন্টালি যে খুব খারাপ তা না, কিন্তু এই স্টকটা দীর্ঘদিন যাবৎ মানে একটা ডাউন ট্রেন্ডে আছে, একটা পতনের মধ্যে আছে। এখানে অস্বাভাবিকভাবে প্রাইস কমে গেছে। সেটা কমার কারণ কি আমরা একটু দেখি। এই যে ডিভিডেন্ড যে দিয়েছিল ছোট একটা স্টক 12% ক্যাশ 25 সালে, এটা একটা কারণ। এখন এই স্টকটা কি আবারও এই 18-19 টাকায় যাবে না? এখান থেকে যাবে। যাবে আমরা কেন বলছি, স্টকটা যেহেতু ডিভিডেন্ড দেয় ভালো, তাহলে ফান্ডামেন্টালি ভালো। এইখানে যে অবস্থায় আছে এটা যদি আমরা দেখি, দেখেন যে এটা একটা ডাউন ট্রেন্ড। এই স্টকটা কি কেনা যাবে না? যাবে। তাহলে কিভাবে? এইখানে যখন এই ডাউন ট্রেন্ডের রেখা ব্রেক করে উপরে যাবে তখন এখানে কিনতে হবে। দেখবেন যখন প্রাইস আপ ট্রেন্ডের সময় বা ডাউন ট্রেন্ডের সময় এরকম ভ্যাকুয়াম ক্রিয়েট করে কোনো একটা স্টক, এই ভ্যাকুয়ামটা কিন্তু একটা সময় পূরণ করে। squrpharma দিয়ে কিন্তু আমি দেখিয়েছি। তাহলে এই ভ্যাকুয়ামটা পূরণ করবে এবং এটা 18, 19, 20 টাকা এদিকটা আবারও যাবে। সেটা এখানে 50 পয়সা 60 পয়সা এইটুকুর ব্যবসা আপনাকে দিচ্ছে। ধৈর্য ধরে যদি এই ব্যবসাটুকুই এখানে করতে পারেন, স্টকটা এভাবেই ব্যবসা করা যাবে। আর এখান থেকে কমে যেতে পারে না? যেতে পারে, কিন্তু কমে গেলে এটা কিন্তু খুব বেশি কমবে না। এই যে বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করে পজিটিভ হয়েছিল, সেই জায়গা পর্যন্ত আসতে পারে 13 টাকা 30 পয়সা, এর নিচে যাওয়ার সম্ভাবনা এই ফেক ডিলের কিন্তু নাই। তারপরে এই যে মোজাফফর হোসেন স্পিনিং, এই স্টকটা নিয়ে আমি কয়েকদিন আগেও আলোচনা করেছিলাম যে এখানে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করেছিল এবং এটা ব্রেকআউট করার পরে দেখেন এই স্টকটা কিন্তু বেশ ভালো ভাইব ক্রিয়েট করে বেশ উপরে গেছে, এই পর্যন্ত 19 টাকা পর্যন্ত হয়তো যাওয়ার একটা চান্স আছে। সেখানে যদি নাও যায় তাহলে 18 টাকা 10-20 পয়সা এই দিকটা পর্যন্ত স্টকটা যেতে পারে। তাহলে এইটাই ছিল আমার এই বিভিন্ন সেক্টর নিয়ে আলোচনা। এখন আমি বলেছি যে back test আমি দেখাবো যে ভালো প্যাটার্ন ক্রিয়েট করার পরে একটা স্টকের প্রাইস কিভাবে কমে যায় এবং কিভাবে বেড়ে যায়। তার আগে একটু কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে ব্যবসাই করেন, যে আপনি যদি মাছের ব্যবসায়ী হন তাহলে মাছ তো শহরে বিক্রি করতে হয়। শহরের মানুষ কোন দিন বাজার করে, ছুটির দিন ছাড়া তারা বাজারে যেতে পারে কিনা, সময় থাকে কিনা, বা কোন সময় বাজার করে, মাসের কোন সময় তারা বড় মাত্রায় বাজার করে এবং সেই বিষয়গুলি তো মাথায় রাখতে হবে, রেখে আপনাকে মাছ সেই সময় বাজারে নিয়ে যেতে হবে। তার মানে মাসের প্রথম দিকের শুক্র শনিবার বা ছুটির দিন যদি থাকে সেই দিনগুলোকে টার্গেট করে মাছ ধরতে হবে। তাহলে মাছের ব্যবসা করতে হলে যদি এইগুলি আপনার মাথায় থাকে তাহলে স্টক মার্কেটের এরকম জটিল জায়গায় ব্যবসা করতে আসবেন, আপনি অ্যানালাইসিস শিখবেন না, জানবেন না, ফান্ডামেন্টাল দেখবেন না, একটা স্টকের নিউজ ভালো খারাপ নিউজ কি আসছে না আসছে সেটা দেখবেন না, তাদের ব্যবসার গ্রোথ দেখবেন না, এটার পরিচালনা পর্ষদে যারা আছে তাদের সামাজিক ভিত্তি কি সেটা আপনি দেখবেন না, জানবেন না, তাদের লোন কি, তাদের রিজার্ভের সারপ্লাস কি, তাদের মার্কেট ক্যাপিটাল পেড আপ ক্যাপিটালের মধ্যে যে গ্যাপটা সেটা কতটুকু, এবং নতুন করে ব্যবসা বাড়াতে হলে যে অথরাইজড ক্যাপিটাল ছিল সেটা সম্পূর্ণ তুলে ফেলেছে কিনা, নতুন করে তারা ক্যাশ মার্কেট থেকে তুলতে হলে, টাকা তুলতে হলে সেই ক্যাপাবিলিটি বা সেই অপশনটা তারা রেখেছে কিনা, এই বিষয়গুলি যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে এই মার্কেট থেকে লাভ বের করা সহজ কিছু হবে না। তাই আমি মনে করি যে স্টক মার্কেটের ব্যবসা বেশ জটিল। আপনারা যদি শিখতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে WhatsApp এ মেসেজ দিবেন। মেসেজ দিলে আমি উত্তর দিয়ে থাকি, একটু সময় লাগলেও। সবসময় অনলাইনে থাকি না, যখন অনলাইনে থাকবো তখন উত্তর দিব। অ্যানালাইসিস অবশ্যই শেখা উচিত। ভিডিওতে যেটা আমি বলেছিলাম ব্যাক টেস্টটা দেখাবো, ব্যাক টেস্টটা দেখলে আপনারা বুঝবেন ভালো প্যাটার্ন ক্রিয়েট করার পরে একটা স্টক বাড়ে না কমে, সেই প্যাটার্নটার ইম্প্যাক্ট কি। এই জায়গাটা একটু খেয়াল করবেন। এটা হলো আমি trading View অ্যাপ থেকে, ইন্টারন্যাশনাল অ্যাপ, সেখান থেকে আমি দেখাচ্ছি। আমাদের মার্কেটে যে অ্যাপগুলি দিয়ে দেখি আমরা মার্কেট, সেটাতে এই ব্যাক টেস্টটা করা যায় না। তো এইখানে দেখেন যে টুইজার টপ ক্রিয়েট করেছে। টুইজার টপ ক্রিয়েট করলে একটা স্টকের প্রাইস কমে যায়, কমে গেছে। এখন এটা কিভাবে কমেছে সেটা যদি আমরা একটু দেখতে যাই, যে দেখেন আমি যেখানে বারাকা পতেঙ্গা পাওয়ার এই স্টকটা টুইজার টপ ক্রিয়েট করেছিল, সেই জায়গাটার পরের যে চার্ট ছিল সেটুকু আমি কেটে দিয়েছি। এখন সেটাকে আমি প্লে করব। প্লে করলে আপনারা এই জায়গাটা দেখবেন, এখানে একটা একটা ক্যান্ডেল ক্রিয়েট হবে। এই যে বৃত্তটার ভিতরে টুইজার টপ ক্রিয়েট হলো, এর ইম্প্যাক্ট অনুযায়ী কমে যাওয়ার কথা, কমে গেল। এখন কমতে কমতে কত দূর আসে সেইটা যদি আমরা একটু দেখি, খেয়াল করবেন এখানে চার্টগুলি কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই জায়গা 18 ডিসেম্বর ছিল, সেখানে বড় পতনের পরে পজিটিভ হয়ে অল্প কিছুদিন স্থিতিশীল ছিল। কিন্তু এইসব জায়গাগুলি কিন্তু দু একটা জায়গায় বাই সিগন্যাল দিয়েছে, এই জায়গায় বাই সিগন্যাল ছিল, ছোট্ট একটা লাভ কিন্তু হয়েছে। এখন এই জায়গাটা যদি খেয়াল করেন, এই 3 দিনের ক্যান্ডেল নিয়ে এখানে ম্যাচিং লো প্যাটার্ন ক্রিয়েট করেছিল। ম্যাচিং লো প্যাটার্ন ক্রিয়েট করার পরে স্টকটা কিভাবে বাড়ছে দেখেন, এই যে বাড়ার পরে নেগেটিভ হয়ে আবারও পজিটিভ হয়েছে। এটার ব্যাক টেস্ট শেষ হলো। এখন এই জায়গায়ও এই স্টকটার একটা বাই সিগন্যাল গতকাল দিয়েছে।
এবং এই স্টকটার ইপিএস গত বছর ছিল 1 পয়সা, এবছর এসেছে 77 পয়সা সেকেন্ড কোয়ার্টারের, 76% তাদের গ্রোথ। তাহলে ফান্ডামেন্টালি বেশ শক্তিশালী পাওয়ার সেক্টরের স্টক এবং এটার রেন্টাল কুইক রেন্টালের যে ঝামেলাটা সেটা নাই। এই স্টকটা তো এই ভালো খবরের কারণেই উপরের দিকে যাওয়ার কথা, ইপিএস এর কারণে উপরের দিকে যাওয়ার কথা। একটা স্টক বাড়তে হলে কিন্তু কোনো উপলক্ষ লাগে, উপলক্ষ ছাড়া কিন্তু বাড়ে না। এই স্টকটাকে আমরা উপরের দিকে যেতে দেখতে পারি বা যাওয়ার সম্ভাবনা আছে। আর একটা স্টক আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে LOVELLO আইসক্রিম। এটারও ব্যাক টেস্টটা আমরা দেখব। এই জায়গা থেকে আমরা একটু দেখব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে আপনারা বুঝবেন। এই জায়গাটা থেকে এটা শুরু হলো কবে? গত 12 নভেম্বর থেকে আজকে পর্যন্ত, অর্থাৎ 30শে জানুয়ারি পর্যন্ত আমরা দেখব 25-26 সালের এই 2 মাস ব্যাপী। বেশি সময় এখানে লাগবে না, আমি চার্ট কি ঘটবে সেটা বলবো, আপনারা একটু খেয়াল করবেন। এখানে দেখেন হ্যামার ক্যান্ডেল, এখানেও হ্যামার ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেলের ইম্প্যাক্ট অনুযায়ী বাড়ার কথা, বেড়েছে। এই জায়গায় টুইজার টপ ক্রিয়েট করেছে, করার পরে সেটা কমে গেছে। তারপরে এইখানে সুন্দর একটা কিকার প্যাটার্ন, তারপরে একটু বেড়েছিল। এই জায়গায় বুলিশ হারামি প্যাটার্ন, তারপরে বেড়েছিল। এইখানে বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন, তারপরে কমেছিল। এই জায়গায় টুইজার বটম, তারপরে বেড়েছিল। এখন সর্বশেষ দিনে কি প্যাটার্ন ক্রিয়েট করেছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। এই জায়গায়ও টুইজার বটম বেড়েছিল, কিন্তু বাড়ার মাত্রাটা খুব বেশি না। এইখানে ভলিউমটা দেখবেন, ভলিউমটা কিন্তু অনেক বেশি। এখন সর্বশেষ দিনে এটা কি প্যাটার্ন ক্রিয়েট করেছে সেইটা আমরা একটু দেখব। এটার ব্যাক টেস্ট শেষ। এখন এই চার্টটাকে আমরা বড় করি, করে একটু দেখি। এই জায়গাটা দেখেন বুলিশ এনগালফিং প্যাটার্ন, বড় ভলিউম, এবং সামনে ফেব্রুয়ারি মার্চ, তারপরে এপ্রিল মে জুন, 2 কোয়ার্টার আছে, এবং এইদিকে শীত শেষ গরম শুরু, LOVELLO আইসক্রিমের বাজার কিন্তু শুরু হবে। এটা বাড়বে কি কমবে এইটা বিষয়টা না, বিষয় হচ্ছে যে একটা স্টক বাড়ার ক্ষেত্রে তার সেন্টিমেন্টটা কি, পাবলিক সেন্টিমেন্টটা কিভাবে গ্রো করে, এই বিষয়গুলি মাথায় নিতে হবে, রাখতে হবে। এই যে যেটা দেখাইলাম এই LOVELLO আইসক্রিম যেহেতু অনেক উপর থেকে কমেছে, এই জায়গাটায় তার ভলিউমটা কি হয়েছে, সর্বশেষ দিনে ভলিউমটা কি হয়েছে, সেই ভলিউমের ইম্প্যাক্ট প্রাইসে পড়েছে কিনা, এবং এই যে ডাউন ট্রেন্ড গত নভেম্বরের শেষ থেকে বর্তমান সময় পর্যন্ত ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট করেছে কিনা, সম্ভাবনা আছে কিনা, তবে এটা এখান থেকে ব্রেকআউট করলে কত দূর যাবে, মিনিমাম 83-84, এবং এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে তার পরে কোথায় যাবে সেইটা খুঁজতে হবে। সেটা যদি আমরা খুঁজি তাহলে এই স্টকটা যেভাবে ডাউন ট্রেন্ড তৈরি করেছে, ডাউন ট্রেন্ডের একটা রেখা এভাবে টানতে হবে, টানলে বোঝা যাবে কত দূর যাবে। সেক্ষেত্রে 90 টাকা পর্যন্ত স্টকটা যেতে পারে। আপনারা বায়াস হবেন না, নাও যেতে পারে, কমে কিন্তু 65 টাকা আসতে পারে।
কিন্তু একটা স্টক বাড়ার ক্ষেত্রে যে পাবলিক সেন্টিমেন্টটা, সেই জিনিসটা বুঝে চিন্তা করে আপনাকে মার্কেটে আগাতে হবে। হুইমজিক্যালি এ ভাইয়ের কথা, সে ভাইয়ের কথা, আরেকজন অভিজ্ঞ লোকের কথা, আরেকজন হাউজের কথা, এগুলা শুনে যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আটকে বসে থাকতে হবে। যারা কিনেছেন তারা জানেন, সে বিষয়ে আর বেশি কথা বলতে চাই না, অনেক লম্বা ভিডিও হয়েছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। এবং শেষে আরও একবার বলি, আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, আজকে শুক্রবার রাত 9টা থেকে কোর্স একটা নতুন শুরু হবে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন, WhatsApp এ মেসেজ দিবেন, মেসেজ দিলে আপনারা উত্তর পাবেন। আপনারা শিখলে আমার যে খুব উপকার হবে বিষয়টা এরকম না, কিন্তু আমি চাই যে আপনারা শিখেন। শিক্ষিত মানুষ কেন অন্ধকারে অন্ধের মতো থাকবেন, এই জায়গাটায় আমার প্রশ্ন। এটা এমন কঠিন কিছু না যে আপনি শিখতে পারবেন না। আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারেন, ল্যাপটপ চালাইতেন যদি নাও পারেন, অ্যান্ড্রয়েড ফোন তো চালাইতেই পারেন। অ্যান্ড্রয়েড ফোন ছাড়া তো এই যুগে চলা সম্ভবই না। ব্রাউজ করতে পারেন, আপনি ফেসবুক চালাইতে পারেন, তাহলে কেন আপনি স্টক মার্কেটের এই বিষয়গুলি বুঝবেন না? যদিও বিষয়টা খুব জটিল মনে হয়, কিন্তু যখন শিখবেন ততটা জটিল মনে হবে না। এখানে আপনাকে কালার চিনলে হবে, এখানে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্ক যদি পারেন তাহলেই চলবে, এবং অল্প কিছু যে টার্মগুলি আছে শুধু সেই টার্মগুলি আপনি মনে রাখতে পারলেই এনাফ, তেমন কিছু লাগবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।